আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে তিনটি কালার কম্বিনেশনে কীভাবে এত সুন্দর একটি কেক ডেকোরেশন করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেকটি কার জন্য বানিয়েছি সেটাও শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই কেকটা ডেকোরেশন করার জন্য 8 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি একটি চকলেট ময়েস্ট কেক বেক করে নিয়েছি। আর এই কেকের রেসিপিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি না। এখন এই কেকটি মোল্ড আউট করে নিয়েছি আর বুটটা নিয়েছি এখানে 10 ইঞ্চি। এখানে কাগজটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা মাশাআল্লাহ খুবই সফট হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন এই কেকটি তিনটি স্লাইস করে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তারপরে বুটের মধ্যে আমি কিছুটা ক্রিম লাগিয়ে নিচের লেয়ারটা সেট করে দিচ্ছি। নিচের লেয়ারটা সেট করে দেওয়ার পর মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর মিল্ক সিরাপটা আমি গুঁড়া দুধ দিয়ে করেছি, আর গুঁড়া দুধটা একটু বাড়িয়ে ঘন করে এই মিল্ক সিরাপটা বানিয়েছি। আর এই মিল্ক সিরাপটা কিন্তু ময়েস্ট কেকের মধ্যে দিয়ে আর গানাশটা দিয়ে বানালে কিন্তু কেকের টেস্টটা খুবই মজার হয়। এখন আমি গানাশটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে গানাশ হবে। আর এখানে কিন্তু গানাশের পরিমাণটা আপনাদের পরিমাণ বুঝে এখানে কম বেশি দিতে পারেন। তারপরে এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটাও এখানে হোয়াইট কালার ক্রিম দিয়েছি, আপনারা চাইলে এখানে চকলেট কালার ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে চকলেট কালার ক্রিম না দিয়ে হোয়াইট কালার ক্রিমটাই দিয়েছি। তারপরে এখানে দ্বিতীয় লেয়ারটা একই রকমভাবে সেট করে দিয়েছি অফ ক্যামেরায়। এখন উপরের লেয়ারটা সেট করে দিচ্ছি। একই রকমভাবে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে গানাশ দিয়েছি। এখানে পুরোটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। তারপরে আমি এই কেকটি বের করে নিয়ে ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর ফাইনাল কোটিং করার জন্য এখানে কিছুটা ক্রিমের মধ্যে এখানে আমি বেগুনি কালার ক্রিম মিশিয়ে নিচ্ছি। আর বেগুনি কালার ক্রিমটা একটি প্যাচুলার দিয়ে খুবই ভালোভাবে স্মুথভাবে মিশিয়ে নিব। আর এই কালার ক্রিম দিয়ে আমি আজকের এই কেকের ডিজাইনটা করব। তার জন্য একটি পাইপিং ব্যাগের মধ্যে M1 নজর ভরে নিয়েছি, তারপরে ক্রিমটা ভরে নিয়েছি। একই রকমভাবে আমি এখানে আরও কিছুটা ক্রিমের মধ্যে পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে কেকের হালকা পিঙ্ক কালার দিয়ে পুরোটা কেক কভার করে নিব। আর হালকা পিঙ্ক কালার কেকটা রেখেছি আর ফুলগুলো একটু গাঢ় পিঙ্ক করে নিব। এখানে পুরোটাকে কভার করে নেওয়ার পর একটি ব্লেড নাইফের সাহায্যে সাইডে একটু ভালোভাবে ফিনিশিং টেনে নিচ্ছি। যারা ফিনিশিং টানতে একদমই কাঁচা তারা চাইলে এভাবে ব্লেড নাইফের সাহায্যে সাইডে ফিনিশিংটা টেনে নিতে পারেন খুবই সহজে। এখন উপরে ভালোভাবে ফিনিশিংটা টেনে নিয়েছি। তারপরে এখানে তিনটে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়েছি। দেখুন, প্রথমে আমি এখানে বেগুনি কালার ক্রিম দিয়ে ফুলটা দিয়ে দিচ্ছি। আর ফুলটা কিন্তু আমি একটু ছোট করে দিয়েছি। আর এই ফুলটা প্রথমে বেগুনি কালার 4টি ফুল দিয়েছি। তারপরে বেগুনি কালার পাশে এখানে পিঙ্ক কালার ফুলগুলো দিয়ে দিব।
আর পিঙ্ক কালারটা কিন্তু আমি একটু গাঢ় করেছি, দেখুন কেকের কালারের সাথে কিন্তু এই পিঙ্ক কালারটা মিলছে না, একটু গাঢ় হয়েছে। এভাবে করে আমি এই আজকের এই এত সুন্দর কেকের ডেকোরেশনটা করছি। আর এই ডেকোরেশনটা কিন্তু এই নজল দিয়ে যে কেউ ডেকোরেশনটা করতে পারে। এখানে আমি 6B nozzle দিয়ে সাইডে কিন্তু হোয়াইট কালার ক্রিম দিয়ে দিয়ে দিচ্ছি দেখুন। আর হোয়াইট, বেগুনি, পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশন কিন্তু আজকের এই কেকটা খুবই সুন্দর হয়েছে। আর এই কেকের ফাইনাল লুকটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। ডিজাইনটা করে নিয়েছি, তারপরে এখানে হ্যাপি বার্থডে লেখাটা লিখে নিয়েছি। আর হ্যাপি বার্থডেটা লিখে নিয়েছি। এই কেকটি ছিল আমার ছোটো ভাইয়ের মেয়ের জন্মদিনের কেক। আর এই কেকটি কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি যদি প্রথমবার দেখেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এখন আমি কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি। আর এই সুগার বলটা দেওয়ার পর এই কেকের লুকটা খুবই গর্জিয়াস হয়েছে। আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।